হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে যে ভিডিওটা বানাবো সেটা হচ্ছে, অনেকেই উদ্বিগ্ন আছেন যে থার্ড লেভেল স্টেট কাউন্সিলিং কবে নোটিফিকেশান হতে পারে সেই ব্যাপারে একটু বলবো। 5%-এর কী হবে সেটার একটু ব্যাপারে বলবো। আনঅ্যাবজর্ব যারা আছে তাদের কতটা সুযোগ আছে সেই ব্যাপারে বলবো। আর একটা তথ্য দেব যে গত আগে একদিন কোর্টের একটা হিয়ারিংয়ে পর্ষদের উকিল বলেছেন যে এখনও পর্যন্ত 4027 জনের নিয়োগ বাকি আছে। আদৌ কি 4027 জনের নিয়োগ বাকি আছে, এইটার আমি হিসাব একটা দেব। তো এইগুলো যদি কারো কোনো তথ্য জানার থাকে তারা ভিডিওটা দেখতে পারেন, এই রিলেটেডই আজকে আমি তথ্যগুলো দেব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথম যেটা বলবো, থার্ড লেভেল স্টেট কাউন্সিলিং যেটা হবে সেটা অলরেডি আমি আগের ভিডিওতেও জানিয়েছিলাম এবং এখনও সেটাই বলছি। আপনাদের আমি জানিয়েছিলাম যে ফার্স্ট উইক, সেকেন্ড উইক বা থার্ড উইকেও নোটিশ আসতে পারে এবং সেটাই হতে চলেছে যে ফার্স্ট সেকেন্ড উইকে তো এলো না, আগামী আশা করি থার্ড উইকের মধ্যে নোটিফিকেশান এসে যেতে পারে পর্ষদ থেকে, এবং সেটা এটা কোর্টের অর্ডার অনুসারেই যদিও হবে এবং আগস্টের মধ্যেই যেটা কাউন্সিলিং হবার কথা সেটাও হবে। অর্থাৎ আগামী সপ্তাহ বা ম্যাক্সিমাম হয়তো তার পরের সপ্তাহের মধ্যে থার্ড লেভেল স্টেট কাউন্সিলিংয়ের নোটিফিকেশান আসতে চলেছে। নোটিফিকেশান এলেই আমি আপনাদের এই চ্যানেলে প্রত্যেককে জানিয়ে দেবো। এটা এক নম্বর গেল। দু নম্বর যেটা বলবো সেটা হচ্ছে 5% দিয়ে কপাল খুলতে চলেছে। হ্যাঁ, অবশ্যই, যেটা হিসেব পর্ষদ কোর্টে একটা দিয়েছে, আমি সেটা পরে ডিসকাস করছি। তো তার হিসেবে বলছি 5% সকলেরই হবে, এটুকু এখনও পর্যন্ত যেটুকু পর্ষদের হিসাব তা থেকে বোঝা যাচ্ছে। অতএব 5% যদিও কবে হবে এটা এক্ষুনি বলা মুশকিল, যেটা আমি আগে থেকেও বলেছিলাম যে থার্ড লেভেল স্টেট লেভেল কাউন্সিলিংটা হয়তো হয়ে যাবে, কিন্তু 5%-এর যদি কপাল খুব ভালো হয় তাহলে পূজার আগে হবে, না হলে পূজার পরে নভেম্বর ডিসেম্বরে হতে পারে বা হবার চান্স আছে। আর আনঅ্যাবজর্বদের কি কপাল খুলবে? হ্যাঁ, এখানে একটা ব্যাপার বলি, আনঅ্যাবজর্বদেরও কিছু সিট হয়তো পেতে পারে, যদিও এটা আমি এখনই বলছি না যে পাবে বা কত পাবে, কিন্তু কিছু সংখ্যক আনঅ্যাবজর্ব নিয়োগ হতে পারে, মানে যেটুকু পর্ষদের হিসাব সেই অনুসারে আমি আপনাদের এটা বলছি। অতএব একটু অপেক্ষা করুন, আশা করি হতে পারে আমার হিসাব অনুসারেও তাদের কিছু সিট হয়তো সেটা 50, 100, 200 যাই হোক একটা আসতে চলেছে বা আসতে পারে। এবার আমি একটা তথ্য দিই, যেটা হচ্ছে পর্ষদের উকিল গত সপ্তাহে এই সপ্তাহতেই একটা হিয়ারিং ছিল, সেটা যদি অন্য রিলেটেড, সেটা হয়তো এই ফিল্ডে যারা আছেন তারা এখনই এই মুহূর্তে বুঝতে পারবেন না, সেটা ট্রান্সফার রিলেটেড একটা ইস্যু ছিল যে যারা কর্মরত আছে তাদের ট্রান্সফারের জন্য একটা কেস হয়েছিল অমিতা সিনহার বেঞ্চে। তো সেখানে পর্ষদের উকিল জানায় যে এই 4027 জনের এখনও নিয়োগ বাকি আছে, মানে চলতি রিক্রুটমেন্ট যে প্রসেস চলছে সেই রিক্রুটমেন্ট প্রসেস অনুসারে এখনও 4027 জনের নিয়োগ বাকি আছে। এটা না হলে ট্রান্সফার এক্ষুনি চালু করা সম্ভব নয়। তো এই 4027টা নিয়োগ বাকি আছে এটা শুনে অনেকেই হতভম্ব হয়েছে, কারণ অনেকেই জানে যে সাধারণত এখন 427টা মতন সিট বা 400 প্লাস সিট বাকি আছে, যেটা কাউন্সিলিং হতে থার্ড লেভেল স্টেট লেভেল। তাহলে 4027 কোথা থেকে এলো? তো আমি এই হিসেবটা আপনাদের প্রথম দিই, যেটা হচ্ছে অলরেডি জানেন যে আমাদের যে নোটিফিকেশান 2023-এ নিয়োগের হয়েছিল সেখানে 12,500-এর নিয়োগ করার নোটিফিকেশান হয়েছিল। তো সেই 12,500-এর মধ্যে অ্যাকচুয়াল প্যানেলভুক্ত হয়েছিল 9533। এই 9533-এর মানেই হচ্ছে কিন্তু মানে 9,500, 12,500 থেকে অলরেডি 3000 মাইনাস হয়ে গেল। এখানে অনেক ক্যালকুলেশন আছে, আমি সেটা ডিটেলস যাচ্ছি না। এটা জানেন যে 20-22 ডিএলএড যারা আছে সুপ্রিম কোর্টে একটা কেস চলছে, তাদের জন্যই বিশেষ করে 2000 সিট আছে, আরও 1000 সিট তারা ক্যাটাগরি অনুসারে পায়নি। তো সেখানে 3000 প্লাস আরও 1000 যেটা হচ্ছে, সেই 1000-এর মধ্যে এই third level state level counselling যেটা আছে 400 প্লাস অ্যাপ্রক্সলি 500 ধরুন, এবং যারা নন জয়েনিং আছে এবং যেটা 5% আনঅ্যাবজর্ব এদের মধ্যে প্রবেশ করবে। তো এটা প্রায় অ্যাপ্রক্সলি দুটো মিলিয়ে 500 ধরে রাখুন, তাহলে 500 500 1000 এবং এদিকে অলরেডি 3000, এই 3000 আর 1000 4000 মিলিয়েই হচ্ছে 4027। তাহলে বোঝা যাচ্ছে যে অ্যাপ্রক্সলি আমি এটা বলছি, এটা একটা মানে ক্যালকুলেশন করে, যে আনঅ্যাবজর্বদের যেটা একটা সুযোগ আসবে বা 5%-দের যেটা সুযোগ আসবে, সেটা থেকে বোঝা যাচ্ছে যে এখনও পর্যন্ত এখানে কম বেশি 300 থেকে 500 সিট বেরোতে পারে। এটা পর্ষদ একটা অ্যাপ্রক্সলি হিসাব দিয়েছে সেই অনুসারে। অতএব সেই 500 এবং 500 third level state level counselling যেটা বাকি আছে 1000, আর ওদিকে 3000 যেটা বললাম, তো এই টোটাল 4000 সিটের এখনও নিয়োগ বাকি আছে এই রিক্রুটমেন্ট প্রসেসে। তো অতএব যারা এখনও পাননি আমি তাদেরকে এটা বলবো, আনঅ্যাবজর্ব শুধু নয়, এবং যারা প্যানেলভুক্ত হননি প্রত্যেকের ক্ষেত্রেই, মানে প্যানেলভুক্ত যারা হননি তারাই অ্যাকচুয়াল আনঅ্যাবজর্ব, তারা প্লাস 5% এখনও আপনারা আশাবাদী আছেন। তার কারণ এটা মনে রাখবেন যে পরবর্তী সময়ে যে 2000 সিট রাখা আছে তার ক্ষেত্রেও এই 5% বা আনঅ্যাবজর্বের যদি না হয় সকলে, তারা কিন্তু সেখানেও প্যানেলভুক্ত হতে পারে, কারণ সেখানেও একটা নতুন প্যানেল তৈরি হবে এবং যারা এই পরীক্ষা দিয়েছে প্রত্যেকে যাদের ডিএলএড আছে তারা কিন্তু প্রত্যেকে এলিজিবল হবে। অতএব আমি এখনও বলবো আনঅ্যাবজর্ব 5%-দের 100% না হলেও 90% চান্স আছে, তারা ম্যাক্সিমাম জনই পেয়ে যাবার চান্স আছে বা সুযোগ আছে। বাকিটা দেখা যাক, একটু ওয়েট করি কতটা কি হয় না হয়। ওকে, ধন্যবাদ। আর চ্যানেলটা যদি ভালো লেগে থাকে প্রত্যেকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটা অন করে রাখবেন এই ধরনের সঠিক তথ্য এবং দ্রুত পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।